আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গাইস, জীবনের প্রথম আমি ডিএলএস গেমের মধ্যে টপ আপ করছি। হ্যাঁ গাইস, এর আগে কখনো আমি ডিএলএস গেমের মধ্যে টপ আপ করিনি ফ্রি ফায়ার গেম ছাড়া। হ্যাঁ গাইস, আমি আজকে সিজন পাস নিছি। তো তোমরা দেখতে পারছো সিজন পাস প্রথমে হচ্ছে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে নিবা। তো কেমনে নিবা সেটা আমি লাস্টে বলে দেবো। প্রথমেই আমরা সিজন পাসটা ক্লেম করে নিই। সিজন পাস এবং ফ্রি ফায়ারের বুয়া পাস একদম হুবহু সেম। তোমার থেকে মিশন কমপ্লিট করতে হবে, আর তুমি যদি সিজন পাস না তাহলে রিওয়ার্ড ক্লেম করতে পারবা। একদম হুবহু মিল ভাই। ফ্রি ফায়ার এবং পাবজির মধ্যে যেরকম গিয়া থাকে booyah pass, elite pass, royal pass এরকম থাকে, সেরকম ঠিক সেমই ডিএলএস গেমের মধ্যে আছে। এখন তোমাদেরকে আমি বলতেছি, আমি এখানে যেগুলো ক্লেম করছি, আমি এখানে কী কী পাইছি আমি তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছ সিজন পাসের অনেকগুলো মিশন রয়েছে, যেগুলো তোমরা সিজন পাস নিলে গিয়া করতে পারবে, ক্লেম করতে পারবা। আমার কাছে তোমরা এখানে প্রায় অনেকগুলো কয়েন এবং অনেকগুলো ডায়মন্ড পেয়ে যাবা, সাথে সাথে কোর্স, স্কট, তারপর আরও অনেক কিছু পেয়ে যাবা। তো আমি কিন্তু এখানে গোলকিপিং কোর্সটা করে তারপর গিয়াকে ম্যাক্স করে ফেলি, ফেরাম অ্যারামানিকে ম্যাক্স করে ফেলবো। দেখতে পারছো গাইস, গোলকিপারকে আমি ম্যাক্স করে ফেলবো। তো এখানে কিন্তু আমি অলরেডি ম্যাক্স করা শুরু করে দিছি। এরপর আমার কাছে যে ডায়মন্ড আছে সেই ডায়মন্ড দিয়ে কিন্তু আমি স্কোয়াডটা সম্পূর্ণ ফুল ম্যাক্স করে নিলাম। এরপর আমি অটোমেটিককে কিনে নিলাম। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমনে ডিএলএস গেমের মধ্যে টপ আপ করবেন সেটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, তবু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো ভিডিওর, কেমনে খুব তাড়াতাড়ি ডিএলএস গেমের মধ্যে টপ আপ করবেন। তো আজকের জন্য ভিডিও এতটুকুই থাক, আল্লাহ হাফেজ।